Dhaka শহরের সব ফ্ল্যাট বিক্রির ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।
প্রিয় দর্শক, welcome to our channel. আজকে আপনাদেরকে আমি মিরপুর 12 পল্লবীতে একটি ফ্ল্যাট দেখাবো। দর্শক, ফ্ল্যাটটি পুরোপুরি দেখার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে ক্লিক করে নেক্সট ভিডিওটি দেখার জন্য ওয়েট করুন। দর্শক, আপনাদেরকে আমি একটা লাক্সারিয়াস ফ্ল্যাট দেখাবো মিরপুর 12-তে, সাততলা বিল্ডিংয়ের সাততলায় 1450 স্কোয়ার ফিটের একটি আধুনিক ফ্ল্যাট। সো দর্শক, থাকুন আমার সাথে, আর আমরা দেখাবো আজকে আপনাদেরকে একটি সুন্দর ফ্ল্যাট। দর্শক, এই ফ্ল্যাটটি দেখার পরে আপনারা আশা করি এই ফ্ল্যাটটি সম্পর্কে আরও ডিটেলস জানার জন্য আমাদেরকে কল করবেন। দর্শক, আমরা ঢুকেই এখানে বলে রাখি, এখানে 1450 স্কোয়ার ফিটের মধ্যে তিনটি বেড, ড্রয়িং, ডাইনিং। আমরা এখন ড্রয়িংটাতে আছি। এই দেখুন, বড় সড়ো একটা ডাইনিং জায়গা। আপনি চাইলে এখানে চারটা বেডরুমও করতে পারেন ইচ্ছা করলে। এখানে দুইটি ডোর আছে যেখান দিয়ে আপনি এই ফ্ল্যাটে প্রবেশ করতে পারবেন। সো আমরা বড় একটা ডাইনিং স্পেস আপনাদের দেখালাম, একটা ডাইনিং স্পেস, একটা লিভিং, ফ্যামিলি লিভিং আর লিভিং, দুইটা এখানে লিভিং আছে। আপনি চাইলে একটা লিভিংকে বেডরুমে রূপান্তর করতে পারেন। সো দর্শক, এখানে মূলত তিনটি বেড, দুইটা লিভিং, একটা ড্রয়িং, তিনটা বাথ আর হচ্ছে দুইটা বারান্দা। সো দর্শক, আর রান্নাঘরটা তো চমৎকার, আপনাদেরকে আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ভিউ এই বিল্ডিং থেকে দেখা যায়। সো ফ্রন্ট সাইডটা টোটালি খালি। দেখুন দর্শক, আমরা আপনাদেরকে ধীরে ধীরে পুরো ফ্ল্যাটটিকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা বুঝতে পারছেন যথেষ্ট আলো বাতাসের ব্যবস্থা আছে এই ফ্ল্যাটটিতে। খুব সুন্দর ভাবে করা হয়েছে এবং নাইস নাইস ইন্টেরিয়র ভিতরে করা আছে। বিশেষ করে আপনার ওয়াশরুমগুলোকে আপনি দেখলেন। দর্শক, দেখুন, আপনি ভিউটা দেখলেই বুঝতে পারবেন যে ফ্ল্যাটের কন্ডিশনটা কি। ভিতরের দেখুন আপনি বিশাল একটা লিভিং প্লাস ডাইনিংয়ের জায়গা, আবার আলাদা একটা লিভিং এরিয়াও আছে। সো ধীরে ধীরে আমরা বাকি বেডরুমগুলো দেখাচ্ছি। দর্শক, এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটা চাইল্ড বেড। আমরা এর আগে মাস্টার বেডটা আপনাদের দেখিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন ওখানে আপনি একটা কাভার্ড করতে পারেন। দর্শক, আমরা আপনাদেরকে ওয়াশরুমটা দেখাচ্ছি। সো দর্শক, এই ফ্ল্যাটটি যদি আপনি নিতে চান, কার পার্কিং সহ এই ফ্ল্যাটের দাম পড়বে 80 লাখ টাকা। সো আমাদের ভিডিওটি যে দেখছেন, যারা দেখছেন, আপনাদের মধ্যে যারা এই ফ্ল্যাটটি নিতে চাচ্ছেন এবং আশা করতেছি আমরা ভালো একটা ফ্ল্যাট আপনি নিতে পারবেন এখান থেকে। দেখতে পাচ্ছেন আপনি সিটি ক্লাব মাঠটা এখান থেকে দেখা যাচ্ছে। সো দর্শক, মিরপুর 12-তে নান্দনিক একটি ফ্ল্যাট আপনাদেরকে দেখাচ্ছি। সো আশা করতেছি এই ফ্ল্যাটটি আপনাদের পছন্দ হবে। দর্শক, আমরা ঘুরে ঘুরে বাকি জিনিসটা দেখাচ্ছি আপনাদেরকে। এখন দেখাবো রান্নাঘর। এটা কমন ওয়াশরুমটা আপনারা দেখছেন। ফিটিংসগুলো খুব ভালো মানের দেওয়া হয়েছে এখানে। সাধারণত ডেভেলপার এত সুন্দর করে ফিটিংস দেয় না। দর্শক, এটা একটা ভালো মানের ফ্ল্যাট। সো আপনি ভালো একটা এনভায়রনমেন্ট পাবেন এখানে। রাস্তাঘাট খুবই ভালো, সামনে আপনার 30 ফিট রোড আছে, আর একদম নিয়ার টু মিরপুর যে মেইন রোড এবং সেতারা কনভেনশন হল খুব কাছে। সো সে কারণে দেখুন আপনি, এখন আপনারা দেখাচ্ছি একটা লার্জ কিচেন। দর্শক, আপনার কিচেনটা দেখে আপনার ভালো লাগবে। কিচেনের পাশে একটা ডাউনও আসা আছে, আমরা ওই পাশটাতে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি। ক্যামেরাটা ঘোরালে আপনারা দেখতে পাচ্ছেন যে নাইস একটা কিচেন ওখানে অবস্থিত। দর্শক, আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে আপনাদের কাছে সুন্দরভাবে উপস্থাপন করতে। সো আশা করতেছি আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার পাশাপাশি আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যাতে করে আমাদের চ্যানেলটি দেখে উপকৃত হয়। প্রিয় দর্শক, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে করে আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনরাও দেখতে পারে। আর আমাদের সাথেই থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you আমাদের এই সুন্দর একটা ভিডিও দেখার জন্য এবং আমাদের এই চ্যানেলটিতে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আবারও সবাইকে।